হয়েছে? হ্যাঁ করে কি হচ্ছে?
কান্না।
কে করছে কান্না? কে কান্না?
পান্তা।
পান্ডা কেন কান্না করছে বাবা? কেন কান্না করছে বাবা? তুমি মেরেছো পান্ডাকে? তাহলে একটু আদর করে দিয়ে আসো, যাও।
দুম দুম।
দুম দুম করে মেরেছো? কেন মেরেছো? পান্ডা তোমার কি হয়?
মু।
কি হয় বলো? পান্ডা তো কি বন্ধু হয়।
নু।
তাহলে বন্ধু হলে বন্ধুকে কেউ ধুমধুম করে মারে? যাও একটু আদর করে দিয়ে আসো, একটু আদর করে দিয়ে আসো, যাও। হ্যাঁ যাও যাও, শূন্য করে আদর করে দাও। ওলে বাবা গো, ঠিক আছে, একটা বার হাম্পি করে দাও। ওলে বাবা, বলো। হ্যাঁ হ্যাঁ, চোখ চোখ বলো পান্না, বলো পান্না কান্না করিস না, বলো করিস
কান্না। না।
না। হ্যাঁ আদর করে দিয়েছি, আর একটু আদর করে দাও। হুম বাবা, সোনা পাখি তো তুমি। কি করবা কি করবা?
যাও।
হ্যাঁ
যাও।
কি চো, আচ্ছা ঠিক আছে, ফেলে দেবো।
যাও।
কি করছো পান্নাকে নিয়ে? ফেলে দিও না, পান্না ব্যথা পাবে কিন্তু।